আবার অনেকদিন পরে কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম কমরেড, লিখেছেন কবি পরাশর ভরদ্বাজ। আমার মতে এটি একটি অমর কবিতা। এই কবিতা অনেকদিন বাঁচবে। তাহলে এবার পড়া শুরু করি। কমরেড, কবি পরাশর ভরদ্বাজ। সারা জীবন যুদ্ধ, আমার সারা জীবন যুদ্ধ, যুদ্ধে আমি হই না ভীত, হই আর উদ্বুদ্ধ, আমার সারা জীবন যুদ্ধ। আঘাত আমায় শক্ত করে, শক্ত করে নিত্য, প্রতিবাদের শান পাথরে তীক্ষ্ণ করি চিত্ত, আমি শক্ত যে হই নিত্য। শিল্পী আমি, শিল্পী আমি, মানুষ আমার কাব্য, মিছিলে হাঁকি জীবন নদী, হোক মানুষের নাব্য, মানুষ আমার কাব্য। বক্ষে আমার উদ্বেলিত সাত সমুদ্র গর্জন, পাহাড় ছুড়ো শিওর আমার মন্ত্র যে উৎসর্জন, আমার মন্ত্র যে উৎসর্জন। বোঝার ভারে নই না আমি, আমি তো বৃষস্কন্ধ, হাঁটি ঋজু পদক্ষেপে, নই তো আমি অন্ধ, আমি যে বৃষস্কন্ধ। তুচ্ছ করে সকল বাধা অগ্রে আমি রইব, আলোর ভাষায় দীপ্রস্বরে মনের কথা কইব, আমি মনের কথা কইব। জ্বালাও পোড়াও দগ্ধ করো রাতকে আমি ঠেলব, গড়িয়ে দেব পাতাল লোকে ভোরের দরজা মেলব, আমি রাতের আধার ঠেলব। উঁচানো ঘাড়, প্রখর দিশা, শির দাঁড়াটাই সম্পদ, সহিষ্ণুতার প্রতীক পাঁজর, মুষ্টি দুটো হিম্মত, আমার শিরদাঁড়াটাই সম্পদ। হারতে পারি, জিততে পারি, ঢালতে পারি রক্ত, মরার আগে মরব না ভাই, শপথ পাকাপোক্ত, আমার শপথ পাকাপোক্ত। ফাগুন বরে জ্বললে আগুন, পলাশ হয়ে ফুটবো, হঠাৎ যদি পিছলে পড়ি আবার উঠে ছুটবো, আমি আবার উঠে ছুটবো। যুক্তি দিয়ে বিচার করি আমার চতুষ্পার্শ্ব, কারণ ছাড়া ঘটে না কিছু, এটাই আসল ভাষ্য, জানি এটাই আসল ভাষ্য। ধাক্কা মারো, চালাও লাঠি, ঠিকই ফিরে আসবো, বেপরোয়ার বন্ধু আমি অট্ট হাসি হাসবো, আমি ঠিকই ফিরে আসবো। শূন্যতাকে পূর্ণ করি, হোক না ছেঁড়া কন্থা, আম জনতার পাশে থাকাই আমার বাঁচার পন্থা, আমার হোক না ছেঁড়া কন্থা। বদল করে জীর্ণতাকে গঠনমূলক সত্তায়, ইহাই আমার আত্মশ্লাঘা, জানাই স্পষ্ট বার্তায়, আমি জানাই স্পষ্ট বার্তায়। আমি যে এক দেশপ্রেমিক, বেসেছি ভালো বিশ্ব, দেশে দেশে লড়াই করি, হই না তো তাই নিঃস্ব, আমি বেসেছি ভালো বিশ্ব। মনুষ্যত্ব ধর্ম আমার, মানি না জাত পাত ভেদ, মূল্যবোধী মজ্জা আমার, বিবেক স্নায়ুর সংবেদ, আমি মানি না জাত পাত ভেদ। অত্যাচারী শেষ কথা নয়, মানুষই শেষ যুদ্ধে, জয়ী হবে, জয়ী হবেই, রাখছি লিখে পদ্যে, আমি রাখছি লিখে পদ্যে। লক্ষ্য আমার পরিচ্ছন্ন, রাখবো না তাই গুহ্য, শোষণ শেকল মুক্ত সমাজ চাই, রবরা মুহ্য নেই ঘোষণায় উহ্য। থাকবো আমি অপরাজিত, আমি যে এক দুর্মর, বাঁচবো ইতিহাসের পাতায় পেরিয়ে বাধা দুস্তর। আমি অপরাজিত দুর্মর। নমস্কার।